আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। স্বাগতম আপনাদের প্রিয় ইসলামিক চ্যানেল Shafaatul Quran-এ। আজ আমরা জানব এক জাতির ধ্বংসের বাস্তব ইতিহাস, যাদের অপরাধ ছিল সীমা লঙ্ঘন, নৈতিকতাহীনতা এবং নবীর প্রতি অবাধ্যতা। এই জাতির নাম কওমে লুত, আর তাদের প্রতি পাঠানো হয়েছিল আল্লাহর নবী লুত আলাইহিস সালামকে। লুত আলাইহিস সালাম ছিলেন ইব্রাহিম আলাইহিস সালামের ভাগিনা এবং একজন নবী। আল্লাহ তাআলা তাকে নবুয়ত দান করে পাঠান এক অভিশপ্ত জাতির দিকে, যাদের শহরের নাম ছিল সাদুম। আজকের দিনের জর্ডান অঞ্চলে অবস্থিত ছিল সেই শহর। এই জাতি ছিল সব রকমের সীমালঙ্ঘনের চূড়ান্ত উদাহরণ। তারা চুরি করত, পথে লুণ্ঠন করত, প্রকাশ্যে অশ্লীলতা করত, কিন্তু সবচেয়ে জঘন্য পাপ ছিল সমলিঙ্গ যৌনাচার বা homosexuality. কোরআনে আল্লাহ পাক বলেন, তোমরা কি এমন অশ্লীল কাজ করো যা তোমাদের পূর্বে জগতে কেউ করেনি? সূরা আল আরাফ আয়াত নাম্বার আশি। তোমরা তো কাম চরিতার্থ হও পুরুষদের সাথে নারী ত্যাগ করে, বরং তোমরা তো সীমালঙ্ঘনকারী এক জাতি। সূরা আশ-শুআরা আয়াত নাম্বার একশত পঁয়ষট্টি, একশত ছেষট্টি। লুত আলাইহিস সালাম বারবার তাদেরকে সতর্ক করেন। তিনি বলেন, তোমরা আল্লাহকে ভয় করো ও আমাকে অনুসরণ করো। সূরা আশ-শুআরা আয়াত নাম্বার একশত তেষট্টি। কিন্তু তারা শোনেননি, বরং তারা লুত আলাইহিস সালামকে বিদ্রুপ করত এবং তাকে শহর থেকে বের করে দেওয়ার হুমকি দিত। তারা বলতো, একে আমাদের শহর থেকে বের করে দাও, কারণ সে নিজেকে খুব পবিত্র মনে করে। সূরা আল আরাফ আয়াত নাম্বার বিরাশি। এক পর্যায়ে আল্লাহর গজব নির্ধারিত হয়ে যায়। তিনজন ফেরেশতা জিব্রাইল, মিকাইল ও ইসরাফিল আলাইহিস সালাম সুন্দর যুবকের রূপে প্রথমে ইব্রাহিম আলাইহিস সালামের নিকটে আসেন, তারপর তারা গমন করেন লুত আলাইহিস সালামের শহরে। যখন লুত আলাইহিস সালাম তাদের দেখেন, তিনি চিন্তিত হয়ে পড়েন। তিনি জানতেন এই পাপী জাতি এই যুবকদের দেখে নোংরা উদ্দেশ্য নিয়ে ছুটে আসবে। তাই তিনি বলেছিলেন, এটা এক বিপদের দিন। সূরা হুদ আয়াত নাম্বার সাতাত্তর। যেমন আশঙ্কা করেছিলেন ঠিক তেমনই পাপী পুরুষরা ছুটে এলো লুত আলাইহিস সালামের ঘরে। তারা চিৎকার করে বলল, হে লুত, তুমি আমাদের কাছে যেসব মেহমান এনেছো তাদের আমাদের কাছে বের করে দাও। সূরা হিজর আয়াত নাম্বার আটষট্টি। লুত আলাইহিস সালাম কাঁদো কাঁদো কণ্ঠে বললেন, হে আমার জাতি, তোমাদের কাছে তো আমার মেয়েরা রয়েছে যারা বিবাহযোগ্য নারী, আল্লাহকে ভয় করো। সূরা হুদ আয়াত নাম্বার আটাত্তর। কিন্তু তারা কর্ণপাত করেননি। এই অবস্থায় ফেরেশতারা নিজেদের পরিচয় প্রকাশ করেন এবং বলেন, হে লুত, আমরা তোমার প্রতিপালকের প্রেরিত দূত, এরা তোমার কোনো ক্ষতি করতে পারবে না। তারা বলেন, তুমি রাতের বেলায় তোমার পরিবার নিয়ে বেরিয়ে যাও এবং কেউ যেন পেছনে না তাকায়। সূরা হুদ আয়াত নাম্বার একাশি। শুধু তার স্ত্রী পেছনে তাকায়, তিনি ছিলেন অপরাধীদের পক্ষে, তাই তাকেও ধ্বংস করা হয়। অবশেষে যখন সূর্য উদিত হলো, তখন শুরু হলো ভয়াবহ ধ্বংস। শহর উল্টে ফেলা হয়, উপর থেকে পাথরের বৃষ্টি শুরু হয়, কওমে লুত সম্পূর্ণরূপে ধ্বংস হয়। কোরআনে বলা হয়েছে, অতঃপর আমি শহরটিকে উল্টে দিলাম এবং তাদের উপরে পুঙ্খানুপুঙ্খভাবে পোড়া কাকর পাথর বর্ষণ করলাম। সূরা হিজর আয়াত নম্বর চুয়াত্তর। এই ঘটনার শিক্ষা, আল্লাহর আদেশের অবজ্ঞা করলে তার গজব অবধারিত।
অশ্লীলতা, সমকামিতা ও সীমালঙ্ঘন চূড়ান্ত অপরাধ। একটি পাপী জাতি পুরো সভ্যতাকে ধ্বংস করে ফেলতে পারে। নবীদের অনুসরণই মুক্তির একমাত্র পথ। আজও বিশ্বব্যাপী এক ধরনের পাপ চর্চা বেড়েই চলেছে, যেখানে কওমে লুতের পাপকে স্বাভাবিক জীবনধারা বলে উপস্থাপন করা হচ্ছে। আমাদের কর্তব্য হলো কোরআনের ইতিহাস থেকে শিক্ষা নেওয়া এবং সন্তানদের রক্ষা করা এই বিকৃত প্রবৃত্তির সবল থেকে। প্রিয় ভাই ও বোনেরা, আল্লাহ যেন আমাদের হিদায়াত দেন, সত্যকে বুঝে তাকে অনুসরণ করার তৌফিক দেন। কওমে লুতের ধ্বংসের ইতিহাস যেন আমাদের চোখ খুলে দেয় এবং আমরা যেন আল্লাহর গজব থেকে রক্ষা পাই। এই ভিডিওটি আপনার কাছে উপকারী মনে হলে লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেল শাফায়াতুল কোরআনকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী পর্বে আবারও দেখা হবে ইনশাআল্লাহ।